এক দেশে এক বাদশা ছিল। ওই বাদশার অনেক দাস দাসী ছিল। তো বাদশার দাস দাসীর মধ্যে অনেক দাস দাসী ছিল অনেক সুন্দর, কিন্তু একজন দাস দাসী ছিল, একজন দাসী ছিল তার, সে একটু শ্যামলা, সে অত সুন্দর না। তো বাদশা ওই দাসীকে বেশি ভালোবাসত। তো এভাবে আস্তে আস্তে যখন দিন দিন চলতেছিল, আরো মনে করেন যে সবাই বলতেছিল যে বাদশা আর কাউকে পেল না, অমুক শ্যামলা দাসীকেই খালি ভালোবাসে। ভালোবাসাটা কেমন ভালোবাসা এটা পরে বুঝবেন, আবার অন্যদিকে দৌড়ায়েন না। পরে খুব ভালোবাসে বাদশা। যখন একে একে সবাই বলা শুরু করে দিয়েছে, তো বাদশার কাছের একজন বলতেছে, বাদশা আপনার তো রাজ্যে সবাই আপনার আপনার কথা বলতেছে। কি বলতেছে আপনার কথা? যে আপনি নাকি বলে অমুক দাসীকে ভালোবাসেন, আর এত দাস দাসী, এত সুন্দর দাস দাসী, আপনি তাদেরকে বাদ দিয়ে আপনার একটা শ্যামলা দাসী, তাকে কেন এত ভালোবাসেন আপনি? এই জন্য বাদশা বলেছে যে আমি কিসের জন্য ভালোবাসি, পুরা দেশে ঘোষণা দিয়ে দাও যে যত সুন্দরী সুন্দরী মেয়ে আছে সবাই যেন অমুক তারিখে অমুক জায়গায় উপস্থিত হয়, তাহলে ওই জায়গার মধ্যে যে সবচেয়ে বেশি সুন্দর হবে আমি তাকে বিয়ে করব। এখন সব পুরা দেশে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে যে বাদশা বলেছে অমুক তারিখে অমুক দিনে অমুক সময়ে যত সুন্দরী মহিলা আছে ওই জায়গায় গিয়ে থাকবে এবং একে একে সবাইকে দেখা হবে এবং নির্ণয় করা হবে, এরপরে যে সবচেয়ে বেশি সুন্দর তাকে বাদশা বিয়ে করবে। এখন অমুক সময়ে অমুক দিনে অমুক তারিখে সবাই উপস্থিত। উপস্থিত হওয়ার পরে বাদশা ছোট্ট একটা ঘোষণা দিয়ে দিয়েছে। ঘোষণাটা হলো যে সবাই যেহেতু আজকে উপস্থিত হয়েছেন এখানে, আপনাদের আমার রাজ্যের মধ্যে কিছু সময়ের জন্য যার যা ভালো লাগে সে সেটা নিতে পারেন। মানে এই মহিলাদেরকে ঘোষণা দিয়ে দিয়েছে যে যারা আমার সঙ্গে বিয়ের জন্য আসছেন তাদেরকে আজকে বলে দেওয়া হয়েছে যে বাদশার রাজ্যে যত টাকা পয়সা অর্থ সম্পদ ধন দৌলত যা কিছু আছে সব কিছু আপনারা যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারে। এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই দৌড়ে গিয়ে কেউ একটা ধরতেছে, কেউ এটা ধরতেছে, কেউ টাকা নিতেছে, কেউ অর্থ নিতেছে, কেউ গাছ নিতেছে, কেউ স্বর্ণ নিতেছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতেছে দৌড়াদৌড়ি করে। আর যে বাদশাহ ওই রাজ্যের মধ্যে একজন শ্যামলা মহিলাকে ভালোবাসতো, সেই মহিলা কোনো কিছু নিতেছে না। সেই মহিলা কোনো কিছু না নিয়ে ডাইরেক্ট বাদশার কাছে এসে বাদশার মাথায় হাত দিয়ে আছে। সবাই তো দেখে আশ্চর্য যে এই রাজ্যে যত মহিলা আছে সব মহিলারা, যত নারীরা আসছে আজকে বাদশার সঙ্গে বিয়ের জন্য, সবাই বাদশাহ যখন বলেছে যে যার যেটা ভালো লাগে সে সেইটা নিবে, সবাই টাকা পয়সা যার যেটা ভালো লাগতেছে সে সেইটা নিতেছে। আর এই শ্যামলা মহিলা বাদশা যাকে এত ভালোবাসতো সে এসে বাদশার মাথায় হাত দিয়ে আছে কি জন্য? অতঃপরে যখন সবাই সবকিছু নিয়ে নিল, নেওয়ার পরে প্রশ্ন করতেছে বাদশা একে একে সবাইকে যে তুমি এটা কিসের জন্য নিয়েছো, এটা কিসের জন্য নিয়েছো? সবাই বলতেছে যে এটা আমার ভালো লাগে, এই জন্য আমি এটা নিছি। অতঃপর যখন ওই শ্যামলা নারীকে বাদশা যে আগে থেকে ভালোবাসতো তাকে বলছে যে তুমি বাদশার কোনো একটা জিনিস নেওয়া বাদে তুমি ডাইরেক্ট বাদশার মাথায় হাত দিয়ে আসো কি জন্য? সেই মহিলা উত্তর দিয়েছে যে বাদশার মাথার মাধ্যমেই তো পুরা রাজ্য, পুরা রাজ্য শোষণ শাসন করে বাদশা, তাহলে সেই মাথাটাই আমি ধরে আছি, আর সেই মাথাটাই যদি আমার হয় তাহলে পুরো রাজ্যই তো আমার, পুরো রাজ্যই তো আমার। তাহলে আমার পাঁচটা দশটা সোনার আংটি সোনার প্লেট নিয়ে তো লাভ নেই, আমি তো বাদশার মাথায় হাত দিয়ে আছি, তাহলে বাদশার মাথা যদি আমার হয় পুরো রাজ্য কার? আমার। আর আমি যদি পাঁচটা দশটা সোনার প্লেট নিই, স্বর্ণের প্লেট নিই, তাহলে সে সেখানে আমার ক্ষান্ত, এরপর আর কিছু নিতে পারবো না। আর আমি ডাইরেক্ট বাদশার মাথায় হাত দিয়ে আসি, মানে পুরো রাজ্যই আমার। দেখেন কেমন বুদ্ধি। এই বুদ্ধি দেখে পুরা রাজ্য যত মানুষ আছিল, নারী পুরুষ ছোট বড় যুবক বৃদ্ধ যত মানুষ আছে সবাই আশ্চর্য হয়ে গিয়েছে। এরপরে বাদশা বলছে যে আমি এই জন্যই সবাইকে বাদ দিয়ে এই নারীকে আমি এই জন্য এত ভালোবাসি। ঠিক আমরা দুনিয়ার মধ্যে যারা বসবাস করতেছি, দুনিয়ার মধ্যে আমরা যারা বসবাস বসবাস করতেছি, টাকা পয়সা অর্থ সম্পদ ধন দৌলত কত কিছু আছে না, আমরা সবাই চেষ্টা করতেছি সেগুলো ধরার জন্য। আসলে সেগুলো ধরলে তো আমাদের সেখানেই ক্ষান্ত হবে, ঠিক না? আর যে পুরা অর্থ সম্পদ সব কিছুর যে মেন রব, সেই রবকে যদি আমরা ভালোবাসতে পারি, সেই রবকে যদি আমরা ধরতে পারি, তাহলে তো পুরা বিশ্বই আমাদের হয়ে যাবে।